ছোট, এই সময় তো ওই মাথা হালে কাজ করতেছে, এই সুযোগের ফোনটা মারে দেই।
কি রে, ওরা দুইজন তো মনে হয় কুষারের রসালার ফোন চুরি করলো। আচ্ছা দেখি তো শেষ পর্যন্ত কি করে।
ভাই এই যে নেন আপনাদের কুষারের রস।
ছোট নে, সেটা মেয়ের উপর রসটা খেয়ে ফেল।
ভাই আজকে যে গরম, আপনি এক গ্লাস রস খান, শরীরটা ভালো লাগবে।
আরে না, আমার খাওয়া লাগবে না, আমার শরীর ভালোই আছে। তোর রস তুই খা। আর তোর বিল কত টাকা হয়েছে রে?
ভাই এক গ্লাস রস 20 টাকা, 20 টাকা দিলেই হবে।
কয় টাকা? মাত্র 20 টাকা। এই যে নে তোর 20 টাকা। হে ছোট চল, কাজ আছে।
আরে ওরা তো রসালার ফোনটা সত্যি সত্যি চুরি করে নিয়ে চলে গেল। রসালা মনে হয় বিষয়টা বুঝতে পারেনি, রসালাক বিষয়টা জানাই। আর তোদেরকেও তো আমি খুব ভালো করেই চিনি, তোরা ফোন চুরি করে নিয়ে কই পালাস সেটাই আমি দেখতেছি। বড় ভাই, এখানে যে ফোনটা ছিল ওই ফোনটা কি আপনার ছিল নাকি আপনার কাছ থেকে যারা রস খাইয়ে গেল তাদের?
ভাই ফোন তো এখানে আমারই ছিল, ফোনটা কে নিয়ে গেল?
আপনার চোখের সামনে থেকে আপনার রস খেয়ে আপনার ফোনই চুরি করে নিয়ে চলে গেল, আপনি কোনো কিছু বুঝতেই পারলেন না?
না ভাই, আমি তো এখানে মাথা হেলে কাজ করতেছিলাম, কখন ফোন চুরি করে নিয়ে গেছে আমি বুঝতেই পারিনি।
ভাই আপনি ঘাবড়ায়েন না, আপনার ফোনটা যে চুরি করছে ওরা আমি খুব ভালো করেই চিনি।
ভাই আমার আইফোন কেনার অনেক শখ ছিল, 3-4 মাস ধরে কুষারের রস বিক্রি করে আমি আইফোনটা কিনছিলাম। ভাই আপনি তো ওদেরকে চিনেন, যে করে হোক ওদের কাছ থেকে আমার ফোনটা নিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে মেশিন বন্ধ করে আমার সাথে চলেন, ওরা ফোনটা বিক্রি করার আগে ওদেরকে ধরতে হবে, তাড়াতাড়ি চলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই বন্ধ করতেছি, চলেন।
ভাই ওই যে দেখেন ওরা ফোন নিয়ে মার্কেটের ভিতরে যাচ্ছে বিক্রি করার জন্য, ওরা ফোনটা বিক্রি করার আগে ওদেরকে ধরি চলেন। এ দাঁড়া, কই যাস?
এ ভাই কে আপনি? ঘাড় ছাড়েন।
বাপ রে, ফোন চুরি করছিস আবার তোর গরমই তো আলাদা। মার্কেটের বাইরে চল, তাহলেই জানতে পারবি আমরা কে। আয়।
এ ভাই আমার মার্কেটের বাইরে নিয়ে আসলেন কি জন্য? আর কে আপনাদের ফোন চুরি করেছে?
তুই তো নিজেই ফোন চুরি করছিস এই কুষারের রসালা ভাইয়ের, আবার বেশি বেশি কথা বলিস নাকি? তাড়াতাড়ি ফোনটা বের কর।
এ ভাই আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি আপনাদের ফোন চুরি করছি?
এ ভাই আপনি আর আপনার ছোট ভাই একটু আগে আমার দোকানে কুষারের রস খাইতে গেছিলেন, আপনারা চলে আসার পর থেকে আমার ফোন নাই, আর আপনারা যে ফোনটা চুরি করছেন এই ভাই দেখছে। তাড়াতাড়ি আমার ফোনটা দেন।
এ ভাই আপনার দোকানে রস খাইতে গেছি, তার মানে আপনার ফোন যে আমরাই চুরি করছি এমনটাও তো না। আপনি না দেখে হুদাও আমাদেরকে দোষ দিচ্ছেন কি কারণে? আর আমরা যে ফোন চুরি করছি তার কোনো প্রমাণ আছে?
অবশ্যই, এই ব্যাগ খুললেই সব প্রমাণ বের হয়ে আসবে। এই যে এইটা ফোন কার? এইটা তো এই ভাইয়েরই ফোন।
না না, এটা আমার ফোন।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, ফোনটা আগে চালু করি, তাহলেই তো বুঝতে পারবো যে ফোনটা কার। এই কি রে, এই ফোনে তো এই ভাইয়ের ছবি, এই ফোন তোর কিভাবে হয়?
ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি আর চুরি করব না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই ছোট বাচ্চাটাকে নিয়ে এইসব কাজ করতেছিস কি জন্য? আর ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে না? ওই বড় হলে কি আর করবে, তোর সাথে চলাফেরা করলে তো ও চুরি হবে।
ভাই আমি এরপর থেকে ওরে নিয়ে আর এইসব কাজ করব না, আর আমি নিজেও এই কাজ বাদ দিব ভাই।
হ্যাঁ এইসব কাজ বাদ দে, ভালো কিছু কর, জীবনে ভালো কিছু করতে পারবি। আর নেক্সট টাইম যদি তোর এই ধরনের কাজ করতে দেখি, তোর ডিরেক্ট পুলিশের হাতে তুলে দিব। এখন যা।
ভাই, এই যে নেন আপনার ফোন।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শখের আইফোনটা উদ্ধার করে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আর এইবার থেকে ফোন যেখানে সেখানে না রেখে ফোন পকেটে রাখবেন। আর ওইদিকে আপনার ব্যবসা বন্ধ হয়ে আছে, ব্যবসা করতে হবে না, চলেন। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সাথে অনেকটাই মিল আছে। অনেক ব্যবসায়িক আছে কিংবা দোকানদার আছে যারা যেখানে সেখানে ফোন রেখে ব্যবসা করে কিংবা দোকানদারি করে। আর এর মধ্যেই কিছু চোর কাস্টমার তাদের দোকানে এসে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তাদের অমনোযোগের সুযোগটা কাজে লাগিয়ে সেখান থেকে চোরেরা ফোন, টাকা আরো বিভিন্ন কিছু চুরি করে থাকে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ব্যবসায়িক ভাইয়েরা এবং দোকানদার ভাইয়েরা, আপনাদের হাতে থাকা ফোনটি সাবধানে রাখবেন এবং সবাই দেখে শুনে সাবধানে ব্যবসা বাণিজ্য করবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।